ফোরটি এবং সিক্সটি ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজের জন্য দেখছেন M K T S H E বারো সাত পঁচিশ। আপনাদের জন্য আমি নিয়ে আসিনি, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই ক্ষমতা দিয়েছেন সবাইকে। তার মধ্যে থেকে অনেকেই ক্ষমতা দেখান, অনেকে দেখান না। তো আমি বলবো আপনারা সুন্দরভাবে ডিসক্লেমার ফলো করেন এবং আমার কাজগুলোর দিকে ধ্যান দেন। আমি কোনো কথা এখানে পেটের ভিতরে রেখে আপনাদের কাছে আসিনি, এটা আমার পেজ, যে পেজে ভিডিওটা আপলোড করা হয়েছে আমি ইসমাইলের। আসেন আমরা আজকে ফোর ডি ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য অবশ্যই অবশ্যই three D and four D মূল প্রেডিকশন যেটা ফাইভ টু জিরো নাইন, এই চার ডিজিটের মধ্যে আপনাকে থাকতে হবে যে কোনো সেট, যে কোনো প্রেডিকশনে। অবশ্যই আসেন আমরা সামনের দিকে আগানো শুরু করি। M K T S H E first second third অবশ্যই থ্রি ডি নিতে হবে, ফ্রি যেটা আমি দিলাম eight zero one six eight seven six zero, আপনাদের যেটা ভালো লাগবে। Grand dragon lotto top prize welcome four D and six D. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী রবিবারের জন্য রেডি হয়ে যান। অবশ্যই আমি যা দেখাতে যাচ্ছি আপনাদেরকে অবশ্যই চমৎকার কিছু। আসেন এখন আমরা সামনের দিকে আবারও অবশ্যই যাচ্ছি ড্রাগন। আপনারা যা ওপেন হতে যাচ্ছে সেটা একটু ফলো করেন, আমি নাম্বার মুখে বলতে পারবো না, বলা যাবে না। জিডি লোটো, এটা হচ্ছে গ্র্যান্ড ড্রাগন যেটা দেখলেন আপনারা। I box খেলতে হবে। Welcome to my channel বা পেজে সাবস্ক্রাইব করতে হবে আমার ইউটিউব, এবং অবশ্যই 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 আপনাকে আমাকে অবশ্যই পেজে ফলো দিয়ে রাখতে হবে। Don't miss out. আমার লোকেশন দেওয়া আছে four D first prize calculation Syed Nilphamari. Followers and viewers, like না দিয়ে যে কেউ।